তো বন্ধুরা বুঝতেই পারছো, প্রত্যেকটা টিমে একজন করে থাকে। আর আমাদের এই যে পিছনে দেখতে পাচ্ছ, দেখো শুরু করে দিয়েছে গল্প। আর আমরা বেচারা সিঙ্গেল বলে দেখো আজকে ভিডিও করে আমাদের চালাতে হচ্ছে কাজ। আর পিছনে ওই দেখো শুরু করে দিয়েছে। দেখো ছেলে কি দেখাচ্ছে, দেখো দেখো গাইস
কেউ চা আছে আমরা খাই।
हक दिया, हक दिया। अब तक तो मुझे लगा सिर्फ पाद रहा है, लेकिन ना।
ম্যানেজার মিন্টু সাহা মহাশয়কে বলবো মূল মঞ্চে আসার জন্য এবং তেনার জন্য আসন সংরক্ষিত আছে এবং আসন গ্রহণ করার জন্য।
চমৎকার বল দিয়ে বানিয়েছিলেন ভাস্কর, উঠে এসেছেন টিটো।
হ্যালো, এই মাঠে আছে একটা খেলা দেখ, একটু পরে যাবো।
টিটো বাড়িয়ে দিয়েছেন বল, কিছুটা এরিয়াল বল, এটা ডেঞ্জার, অনেকটা উঁচুতে পা দিয়ে তুলেছিলেন, ইয়েলো কার্ড বুক করলেন। এক্ষেত্রে আক্রমণটা দানা বাঁধল না। টিটো বল সুইচ ওভার করে দিয়েছেন, দারুণভাবে চেষ্টা ব্লকিং সেখানে। আনন্দ করে ভেতর চেষ্টায় আবার মাথায় শট, অনেকটা উপর দিয়ে বল বল আনন্দ, what a goal!
আর এটা চলেছে বল।
একদম কোয়ালিটি ফিনিশ।
তিনটে গোল হয়ে গেল। দেখো গাইস এখানে মেয়েরা খেলা দেখতে চলে এসেছে।
অনেকটাই বড়
গাইস আমাদের এখন বাদাম খাওয়াচ্ছে ওই ছেলেগুলো। খেলার মাঝে বাদাম খেতে আবার খেলা দেখা মজা আলাদা। আর ওই পাশে কত মেয়েরা চলে এসছে।
স্টেপটাকে মেপে নিলেন। Now first shot, চমৎকার গোল। মেসার অপরদিকে রাজ, প্রথম শট দিল্লি গ্রুপ দল, পাওয়ারফুল শট, এক্সেলেন্ট ফিনিশ।
সেলিম তৈরি দ্বিতীয় শট নেওয়ার জন্য। বারে দেখেছিলেন সোজাসুজি এতটা। দ্বিতীয় শট ইউসুফ, অপরদিকে তৈরি রাজ। ভালো শট, প্রত্যেকটি শটই কিন্তু ভালো শট নিয়েছেন প্লেয়ার্সরা।
মার বাড়া বলটা,
বারে দেখেছিলেন রাজ, গোল জন্য তৈরি Rohi. Delhi group last and final shot,
মার বাড়া গেছি ঝাড়,
must be goal করতেই হবে কিন্তু রোহিত।
জোরে মার ওকে, মারা উড়িয়ে দে, জোরে ঝাড় একদম।
এবং জিতে গেল দল রাজ। আগেই বলেছি Raj, man of the match Raj. Dipshikha real estate পৌঁছে গেল গ্র্যান্ড ফিনালে। অনবদ্য ফুটবল, অনবদ্য সেভ আমরা দেখলাম রাজের কাছ থেকে।
তা বন্ধুরা আমরা এখন দেখো খেলা দেখে বাড়ি চলে যাচ্ছি। আর এই যে মাঠের মধ্যে দিয়ে রাস্তা একটা, চারদিকে দেখো খেজুর গাছ আছে, আমরা চারজন আছি। এই দেখো খেজুর গাছে দেখো খেজুরের রস পেতেছে, সামনে আছে। তো খেলাটা ফাইনাল পুরো দেখতে পারলাম না, সেমিফাইনালটা দেখে চলে আসলাম। আর দেখো মাঠের মধ্যে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, ওই অনেক দূরে দূরে লাইট জ্বলছে, অনেক ঘর বাড়ি আছে সব। আর এদিকে কোনো ঘর বাড়ি নেই, সব অন্ধকার। আর মাঠের মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে এসেছি আর কি খেলা দেখতে। এই দেখো খেজুর গাছের রস পেতেছে এখানটায়। আর এই দেখো কলা গাছ।
আমার চার্জই লাগানো।